গ্রামের রাস্তা, গভীর রাত, ঠান্ডা হাওয়া বইছে, কুয়াশায় রাস্তা ঢাকা। ছোট্ট ছেলে মিম ঘরের সামনে দাঁড়িয়ে কাঁপছে, গায়ে ছেঁড়া সোয়েটার। শীত যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা বোঝে শুধু তারাই যাদের কাছে গরম কাপড় নেই। গাছতলায়, বাজারের মোড়ে, রাস্তার পাশে এক বৃদ্ধ জড়িয়ে বসে আছে। হাত পা জমে যাচ্ছে, ঠোঁট নীল হয়ে গেছে। মিম ভয় পেয়ে দৌড়ে যায়, চাচা, চাচা, আপনি ঠিক আছেন? কিন্তু বৃদ্ধের কণ্ঠ কাঁপছে, বাবা, অনেক ঠান্ডা লাগছে, আর চলতে পারছি না। শীতের আগুন শুধু উষ্ণতা দেয় না, জীবনও বাঁচায়। মিম বাড়ি গিয়ে নিজের একমাত্র কম্বলটা নিয়ে আসে। কয়েকটা শুকনো কাঠ জোগাড় করে আগুন জ্বালায়। মিম কম্বলটা বৃদ্ধের গায়ে জড়িয়ে দেয়। বৃদ্ধ কেঁদে কাঁপা গলায় বলে, তুই না আসলে আজ হয়তো আমি বাঁচতাম না বাবা। শীত যতই ভয়াবহ হোক, মানুষের উষ্ণতা তার চেয়েও শক্তিশালী। বাজারে বড় ভিড়। পরদিন দুপুরে লোকজন মিলে গরিবদের মাঝে সোয়েটার, কম্বল বিতরণ করছে। মিম সামনে দাঁড়িয়ে হাসছে, বৃদ্ধ তার পাশে দাঁড়িয়ে আছে। শীতের ঠান্ডা থামাতেও এক টুকরো কাপড়ই যথেষ্ট, তবে মানুষের হৃদয়ের উষ্ণতা, সেটা আসল আগুন। যদি একটি কম্বলও কারো জীবন বাঁচাতে পারে, তাহলে দেরি কেন?